This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাতারাতি উঠে গেল স্কুল, মাথায় হাত পড়ুয়াদের। হঠাৎ বন্ধ স্কুল, ফলে বিপাকে পড়ল পড়ুয়ারা। এক সপ্তাহ ধরে স্কুল গেটে তালা, কি হবে বাচ্চাদের ভবিষ্যৎ? এই চিন্তায় পড়ুয়াদের নিয়ে রাস্তায় বসলেন অভিভাবকরা। অবরুদ্ধ হয়ে পড়ল ব্যান্ডেল স্টেশন সংলগ্ন মেন রোড। রাস্তার উপরেই বাচ্চাদের বই খাতা বের করে পড়াতে শুরু করে দিলেন অভিভাবকরা। ব্যান্ডেল রেল স্টেশনের পাশে শরৎচন্দ্র বহুমুখী শিক্ষা নিকেতন নামের এই বেসরকারি স্কুল গত চার দশকেরও বেশি সময় ধরে চলছিল। একটা সময় ছিটে বেড়ার ঘর ছিল, পরে শরৎচন্দ্র ইনস্টিটিউটে স্কুল চলতে থাকে। অনেক ছাত্রছাত্রী এই স্কুল থেকে পরে পরবর্তী সময় প্রতিষ্ঠিত হয়েছেন। সেই প্রাক্তনীরাও স্কুল বন্ধ হয়েছে খবর পেয়ে চলে আসেন আজ। অভিভাবক ও প্রাক্তনীরা জানান, রেল হঠাৎ করে স্কুল বন্ধ করে দিল, এখন বাচ্চারা যাবে কোথায়? ব্যান্ডেলে কেন্দ্রীয় বিদ্যালয় হয়েছে, সেখানে তাহলে এই বাচ্চাদের নেওয়া হোক, না হলে এই স্কুলেরই একটি বিকল্প জায়গার ব্যবস্থা করে দেওয়া হোক। স্কুলের প্রধান শিক্ষক সুবোধচন্দ্র দাস বলেন, গত পঁচিশ তারিখ নোটিশ দিয়েছিল রেল, আমরা কিছুটা সময় চেয়েছিলাম, ডিআরএম এর সঙ্গে দেখাও করেছে। হঠাৎ করে স্কুল বন্ধ হয়ে যাওয়ায় পড়ুয়াদের সমস্যা হচ্ছে।
হয়েছে আপনি ছেড়ে দিন।
হ্যাঁ, সমস্যা হয়েছে যে আমাদের স্কুলটা দীর্ঘদিন ধরে চলছে, একচল্লিশ বছর ধরে চলছে। হঠাৎ অক্টোবর মাসে আমরা একটা চিঠি পাই, আমাদের দেওয়ালের মধ্যে চিঠিটা দিয়ে যায় যে স্কুলটা বন্ধ, খালি করতে হবে। সেই মতামস্তায় আমরা এন সাহেবের কাছে গেছিলাম, উনি উনি বললেন এবং আমার স্কুলে এসেছিলেন, আমাকে বললেন যে আপনারা অন্তত এই এই ইয়ারটা চালাবার মধ্যে একটা চিঠি দিন। আমি একটা চিঠি দিলাম, তার পারমিশনও দেয়। আমরা স্কুলটা চালাচ্ছিলাম। হঠাৎ আমি নভেম্বর মাসে এখানে যে সেক্রেটারি আছে তাকে জিজ্ঞাসা করলাম যে স্যার আমরা কি ভর্তি নেব? উনি বললেন হ্যাঁ আপনি ভর্তি নিন। আমরা ভর্তি নিয়েছি। ভর্তি নেওয়ার পরে হঠাৎ এই পঁচিশ তারিখে, পঁচিশে ফেব্রুয়ারি উনি আমাকে একটা চিঠি দেন যে ছাব্বিশ আপনাদের ছাব্বিশ তারিখ থেকে স্কুল বন্ধ হবে। আমরা তৎক্ষণাৎ আমরা সেক্রেটারিকে জানাই, আমার টিচারদের নিয়ে সবাই সব জায়গায় আমরা গেছিলাম এবং সিনিয়র ডিপিওর কাছেও আমি গেছিলাম। সিনিয়র ডিপিওকে আমি চিঠি দিই এবং ডিআরএমের কাছে পারমিশনও নিয়ে এসেছি। আমি গত গত পরশু দিন আমরা গেছিলাম, উনি আমাকে একটা চিঠি দিয়েছেন। উনি আমার এই সপ্তাহে আমাকে যেতে বলেছে, অর্থাৎ শুক্রবার দিন আমাকে যেতে বলেছে যে আমরা একটা কি হবে না হবে আমরা জানতে পারবো।
নোটিশটা কি রেল থেকে ছিল?
আর নোটিশটা রেল থেকে ছিল, রেলে আমার দেওয়ালে দিয়েছিল।
আজকে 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 কি সমস্যা হয়েছে?
আজকে সমস্যা হয়েছে, এই স্কুলে তালা পড়ে গেছে, স্কুলটা আমাদের খুলতে দিচ্ছে না, আমাদের গার্জেনরা তালাতে মেরেছে।
তালাটা কে মেরেছে?
এখান থেকে এখানকার যে এএন আছে তাদের লোক এসেই,
আরপিএফ রেলের তরফ থেকে তালা মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 রেলের তরফ থেকে তালা মেরে দেওয়া হয়েছে। সেজন্য আমরা স্কুলটা খুলতে পারছি না, স্কুলটা চালাতে পারছি না। কারণ এই সমস্ত ছেলেদের একটা ভবিষ্যৎ আছে, অন্তত এই বছরটা যেন আমাদের চালাতে দেয়, সেই বিষয়টা নিয়ে একটু ভাবার কথা বলছি আর কি। আমরা
কি আপনাদেরকে কোনো রকম জানিয়েছিল যে আজকে থেকে তালা মারা হবে বা
হ্যাঁ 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 আমাকে একটা পঁচিশ তারিখে পঁচিশ দুইয়ে এখানকার যে সেক্রেটারি আছে শরৎচন্দ্র ইনস্টিটিউটের, উনি আমাকে একটা চিঠি দেয়। সেই চিঠি অনুসারে তালাটা তালাটা স্কুল গেটে স্কুল গেটে পড়ে যায়। এই তখনই আমরা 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 স্কুলটা চালাতে পারছি না, স্কুলটা খুলতে পারছি না। ঠিক আছে,
এখন কি করবেন এই মুহূর্তে? বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে?
ভাবা বাচ্চাদের ভবিষ্যৎ কোথায় ভেবে আমরা ডিআরএম এর কাছে আগামী শুক্রবার দিন যাব এবং কিছু একটা বিকল্প ব্যবস্থা করতে হবে যাতে বাচ্চাদের ভবিষ্যৎ না হয়, সেজন্য আমরা ভাবনা চিন্তা করছি। আমরা গার্জেনদের কাছেও একটু সময় চাইছি, যে তাদের কাছে সহযোগিতা চাইছি যে আমরা স্কুলটা যাতে চালাতে পারি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুবোধচন্দ্র দাস, আমি শরৎচন্দ্র বহুমুখী শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক।
আপনি?
পরিস্থিতি এমন এক পর্যায়ে চলে যায় যে অভিভাবকদের সরাতে ঘটনাস্থলে আসে আরপিএফ। পূর্ব রেল সূত্রে খবর, রেলের জায়গায় বেআইনি দখলদারি উচ্ছেদ করা হচ্ছে। ব্যান্ডেল স্টেশন ও সংলগ্ন এলাকায় পরিত্যক্ত কোয়ার্টারে যারা অবৈধভাবে বসবাস করছে তাদেরও উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। ব্যান্ডেল জংশন স্টেশনকে ঢেলে সাজানোর কাজ শুরু করেছে রেল, তার জন্য অনেক প্রকল্প নেওয়া হয়েছে। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক দীপ্তিময় দত্ত জানান, বেআইনিভাবে দখল করে রাখা জায়গায় উচ্ছেদ করা হচ্ছে আইনিভাবে, আর এই কারণেই বন্ধ করে দেওয়া হয়েছে স্কুলটি। এবার দেখার এটাই, হঠাৎ বন্ধ হয়ে যাওয়া শরৎচন্দ্র বহুমুখী শিক্ষানিকেতন নামের এই বেসরকারি স্কুলের ভবিষ্যৎ কি হয়। গত চার দশকেরও বেশি সময় ধরে চলছিল এই স্কুল, হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছে পড়ুয়ারা। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় পড়েছেন অভিভাবকরাও। Bureau report, Kolkata Mirror.
এদিকে আসুন, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন। হ্যাঁ, আরে আপনি আপনি বুঝছেনই না, আপনি চিন্তা করছেন না। এখন আপনি দশটা থেকে পরীক্ষা, দশটা থেকে পরীক্ষা, দশটা থেকে পরীক্ষা। আপনি রাস্তাটা ছাড়ুন, রাস্তাটা ছেড়ে আসুন, আপনারা কথা বলবো। রাস্তাটা রাস্তাটা ছেড়ে রাস্তাটা ছেড়ে আপনারা, আপনি একজন অভিভাবক, আপনার বক্তব্যটা ভালোভাবে বলুন, কি বলতে চাইছেন, কোন অ্যাপ্রোপ্রিয়েট জায়গাতে কোথায় কি অ্যাপ্লিকেশন করেছে, কি কারণের জন্য, সেগুলো আগে জানুন। স্যার স্যার উনি কিছু কথা, আপনি রাস্তাটা ছেড়ে তারপর যা কথা বলো। আরে স্কুল, আপনি রাস্তাটা ছেড়ে কথা বলুন, রাস্তাটা ছেড়ে, এদিকে রাস্তাটা ছেড়ে ছাড়ুন।
দুদিনের নোটিশে বন্ধ।
দুদিনের নোটিশে স্কুল আমাদের উনিশশো তিরাশি সাল থেকে স্কুল চলছে। তার আগে আমাদের এটা বিদ্যাপীঠ নামে ছিল আপনার ব্যান্ডেল বাজারের ওখানে, আর এখানে আপনার উনিশশো তিরাশি সালে স্কুলটা চলে আসে। আর এখানকার বিগত দিনে ডিআরএম, এইএন, পিডাব্লিউ, আইডব্লিউ সবাই জানে, এবং তাদের ছেলেমেয়েরাও এখানে পড়াশোনা করে গেছেন। তা বিগত দিনে রেলেরই ছেলে মেয়ে বেশি ছিল, তো এখন তো রেলেরও কিছু আছে, কিছু আউটেরও আছে। আর আমরা খুবই সামান্য বেতনে আমরা এখানে অনারেবল দিয়ে যাই কাজ, মানে স্কুলটা মানে আমাদের জীবন। আমাদের স্কুলটা আজকে এরকম অবস্থা বলে আমাদের খাওয়া দাওয়া ঘুম সব কিছুই মানে বলতে গেলে চলে গেছে, জানেন তো। দিন রাত মনের মধ্যে খালি কাটার মধ্যে বিচ্ছে কবে স্কুলটা আবার খুলবে।
কি করতেন আপনি স্কুলে, কি ছিলেন?
আমি টিচার ছিলাম।
আপনি কি রিটায়ার করেছেন?
না না না, এখন আমরা আছি।
এখনো রয়েছে?
হ্যাঁ, যার জন্য স্কুলটা খোলার জন্য মানে আমরা যা যা কিছু করার আমরা করছিও, করবো। হ্যাঁ, তার সাথে আমাদের গার্জেনরাও সহযোগিতায় আছেন। আর এই সমস্ত শিশু আমাদের তো বলা হয়েছিল বলেই আমরা আবার পঁচিশ সালে সেশন শুরু করেছি। ওনারাই বলেছেন যে স্কুল আমাদের চালানো হোক। তো এবারে মাঝপথে দেখুন, মার্চ মাস হতে নতুন বই কেনা হয়েছে, পড়াশোনা হয়েছে। আমাদের এই মার্চের শেষে শেষে বা এপ্রিলের প্রথমে আমাদের টার্মিনাল পরীক্ষা, তার জন্য আমরা খুবই মানে চিন্তিত।
কি বলবেন, হঠাৎ করে বন্ধ করে দিলে এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে?
সেটা সেটা নিয়েই তো আমরা লড়ছি, সেটা নিয়ে আমাদের দুঃখ, মানে আমরা বুকের ভেতর ফেটে যাচ্ছি।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা যাচ্ছি স্কুল আবার খুলুক, আবার আমরা আসি, আমরা পড়াই, হ্যাঁ, আমরা আবার সবকিছুই করি আগের মতন।
কেন বললো যে কেন স্কুল তুলে দিচ্ছে এরা?
সেটা তো আমরা ঠিক বুঝতে পারছি না যে কেন যে আমাদের কি দেখেছে, আমরা তো জানি না কিছু। আমাদের শিবরাত্রির দিন ছুটি ছিল এমনিতেই স্কুল, তারপরেই আমাদের মাস্টারদা ফোন করে বলছেন যে স্কুলে তালা ঝোলানো হয়ে গেছে।
ব্যান্ডেল স্টেশনে উন্নয়ন হবে, উন্নয়ন কি স্কুল বন্ধ করে করা সম্ভব?
না, মোটেই নয়। কেন স্কুল এটা, এটা তো অন্য কিছু না, এখানে আমরা শিক্ষাদান করি, বাচ্চা তৈরি করি। এটা এটা তারা আমাদের ভেতর থেকে স্কুল, কোনো কারো অসুবিধাও করছে না, কোনো অসুবিধাই কিছু করছে না। যার জন্য আমাদের একদম ভেতর দিকে, যার জন্য আমাদের মানে খুবই কি বলবো, আমরা মানে চোখের জল রাখতে পারছি না যে
এ, নাম কি নাম?
কি নাম আপনার?
খুবই কষ্টের মধ্যে আমরা।
নামটা কি?
স্বপ্না রায়,
এই স্কুলটার নামটা কি পুরো?
শরৎচন্দ্র বহুমুখী শিক্ষা নিকেতন।
এই স্কুল এত বছরের স্কুল একটা বন্ধ হয়ে গেল, কি বলবেন?
না, বন্ধ হয়ে যাওয়াটা উচিত নয়, কারণ এই স্কুল থেকেই আমরা পড়াশোনা করেছি। আমি আজকে নিজেও একটা স্কুলের শিক্ষক, এখানে আমার মাস্টারমশাই রয়েছেন। আমরা ছোটবেলা থেকে এখানেই পড়াশোনা করেছি। এখানে তখন বেড়ার ঘর ছিল, সেই সময় আমরা পড়াশোনা করেছি। আজকে এখান থেকে প্রচুর ছেলে মেয়ে পাশ করে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। কিছু একটা ব্যবস্থা করার দরকার, না হলে এটা এত ছেলে মেয়ে এখানে রয়েছে। এখানে এই স্কুলটা আমাদের কাছে একটা আবেগ, আমাদের কাছে এই স্কুল একটা আবেগ। এই স্কুলে বহু ছেলে মেয়ে পড়াশোনা করছে, সুতরাং এটা কোনোভাবে বন্ধ যাতে না হয় তার জন্য আমাদের সকলকে চেষ্টা করতে হবে। আমরা আছি, এটার এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, যেই বা যারাই থাকুক এটার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। মানে আমি একজন প্রাক্তন ছাত্র হিসেবে এই স্কুলের মানে ঐতিহ্যকে বজায় রাখার পক্ষে রয়েছি এবং এই সিদ্ধান্ত যারা নিয়েছেন তাদের তীব্র নিন্দা জানাচ্ছি, একটা স্কুলের এইভাবে বন্ধ করে দেওয়া এবং তার বিকল্প ব্যবস্থা না করে। কোনো সমস্যা থাকতে পারে, কোনো প্রশাসনিক ব্যবস্থার বা কোনো কিছু সমস্যা থাকতেই পারে, কিন্তু তার জন্য বিকল্প ব্যবস্থা করার দরকার। এটা কারা করছেন এটা একটা ঘৃণ্য ব্যাপার, খুবই ঘৃণ্য ব্যাপার, এটাই আমি বলতে চাই।
নাম, আপনার নামটা কি?
আমার নাম সমীরণ সমাদ্দার, আমি একটা স্কুলে শিক্ষকতা করি, এই স্কুলেই আমি পড়াশোনা করেছি, তারপরে বিদ্যামন্দির স্কুলে পড়াশোনা করেছি।
ঠিক আছে, স্যার বললো যে স্কুলটা রেলের জায়গা থেকে এখন নোটিশ দিয়েছে স্কুলটা এক সপ্তাহ আমাদের টাইম দিন, আমরা এক সপ্তাহ পরে ছ তারিখে স্কুল খুলবো। এই জন্য আমরা গার্জেনরা সবাই বাচ্চা নিয়ে আজকে উপস্থিত হয়েছি। এসে দেখি যে তালা মারা। স্যারকে বললাম তালা মারা কেন? বলে রেলের থেকে তালা মেরেছে। স্যার বলছেন আমাদের আরও এক সপ্তাহ টাইম দিন, কিন্তু আমরা আর এক সপ্তাহ টাইম দিতে পারবো না, কারণ এখন পরীক্ষার সময়, বাচ্চাদের ভবিষ্যতের ব্যাপার, আমাদের তো এগুলো চিন্তা করতে হবে। কিন্তু আমাদের আমরা চাই সোমবার থেকে স্কুল খুলুক, আর যতদিন না ঘর পাচ্ছে রেল যেন আমাদের স্কুল করার অনুমতি দেয় না। এখানে
আজকে সকালে এসে কি দেখলেন?
এসে দেখলাম তালা মারা, সব বাচ্চা মায়েরা গার্জেনরা এই রোডের উপর দাঁড়িয়ে আছে, শিক্ষক শিক্ষিকা সবাই ছিলেন।
কোনো শিক্ষক ছিল?
বললাম তালা কেন খুললেন না?
তিনি কি বললেন?
বলছে তালা রেলের থেকে তালা দিয়ে দিয়েছে, আরও এক সপ্তাহ আমাদের টাইম দিন। কিন্তু আমরা আর এক সপ্তাহ টাইম দিতে পারবো না, অলরেডি দশ দিন এমনি পেরিয়ে গেছে, এমনি ঠিক মতন এখন বাচ্চাদের পড়াশোনা আগের থেকে আগের মতন হয় না।
কি চাইছেন আপনারা?
কিন্তু আমরা চাইছি সোমবার থেকে স্কুল হোক, আর যতদিন না স্কুল হবে স্যাররা তো আমাদের সাথে আছে, আমরা স্যারদের সাথে সহযোগিতা করব।
কি
প্রয়োজনে আমরা রেল অবরোধ করবো, যেন রেল থেকে এসে আমাদের সাথে কথা বলুক, যে আমাদের যতদিন না কোনো ব্যবস্থা করে করা হচ্ছে ততদিন যেন এখানে স্কুলটা করতে দেয়।
বাচ্চাদের ভবিষ্যতের জন্য কি আগামী দিনে কোনো রকম আহ, পদক্ষেপ নিতে চাইছেন আপনারা?
অবশ্যই নিতে চাইছি। আমরা সব গার্জেনরা এক এক হয়েছি আজকে, যা হবে আজকে করে দেবেন আপনারা।
কি নাম আপনার?
আমার নাম সুজাতা বসাক দাস।
সমস্যা কি হচ্ছে এখানে?
কি হচ্ছে বোঝাটা খুব মুশকিল। এখানে রেলওয়ে প্রোপাগান্ডা এবং জানি না কি, আগে রেলওয়ে এটাকে পরিচালনা করতো। আমরা স্কুলের স্টুডেন্ট ছিলাম, আজকে আমি ফর্টি সিক্স ইয়ার্স, আমি ছোটোবেলা থেকে এই স্কুলে পড়েছি এবং এই স্কুলে চিটে বেড়ার দরবার ঘর ছিল, তখন থেকে আমরা পড়াশোনা করতাম এখানে। এবং এই স্কুলে অনেক কৃতি ছাত্র আছে যারা আজকে দেশের বিভিন্ন জায়গায় রয়েছে এবং ভালো জায়গায় রয়েছে। আমরা প্রয়োজন পড়লে তাদেরকেও ডাকতে পারি এবং তারা এক কথা এখানে চলে আসবে। আগামী দিনে কি হবে বলা যাবে না। রেলের যদি সদিচ্ছা থাকে তাহলে জিনিসটা ভালোভাবে মিটবে, আর যদি রেলের সদিচ্ছা না থাকে তাহলে এটা বৃহত্তর জায়গায় যাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যারা পড়াশোনা করছে তাদেরকে অন্য জায়গায় যদি রেল জায়গা দিতে পারে ওখানে স্কুল চলবে, এবং এই স্কুল বন্ধ করার আগে অন্য স্কুল তৈরি হয়ে যেতে হবে, কেন পঠন পাঠন বন্ধ করানো যাবে না, বাচ্চাদের ভবিষ্যতের ব্যাপার আছে। আদারওয়াইজ রেলের যে সেন্ট্রাল স্কুল তৈরি হচ্ছে সেখানে অনেক কোয়ার্টার অনেক কিছু ভেঙে সেই জায়গাটা তৈরি হচ্ছে, তো সেখানে একটা জায়গা দিয়ে দিক। এখানে সেন্ট্রাল স্কুল আইসিএসসি বোর্ডে চলবে বা সিবিএসসি বোর্ডে চলবে, আমাদের বেঙ্গল বোর্ডে চলবে, অসুবিধা নেই।
কত ছাত্রছাত্রী আছে এখানে?
এখানে আড়াইশো থেকে তিনশো ছাত্রছাত্রী আছে।
আচ্ছা, গতকাল কি স্কুল হয়েছিল?
না,
এক সপ্তাহ ধরে বাচ্চাদের পড়াশোনা সম্পূর্ণ বন্ধ।
তাহলে এক
এখন মিড সিজনে যদি বন্ধ করে দেওয়া হয় এই ছাত্রছাত্রীদের কোন স্কুল নেবে,
কোথায় যাবে এখন?
মানে এই এক সপ্তাহ ধরে বন্ধ, আজকে হঠাৎ আপনারা আন্দোলন করে
কোথাও যাওয়া জায়গা না।
আজকে স্কুল খুলবে বলেছিল,
রাস্তায়
আজকে আমাদের বলেছে ছ তারিখে আসবে স্কুল খুলবে।
বলেছিল কি আজকে খোলার কথা?
হ্যাঁ, সেই জন্য।
কি নাম আপনার?
আমার নাম আশিস মণ্ডল।
কি হয়েছে?
সমস্যা, আমরা দীর্ঘদিন ধরে এইখানে, আমার ছেলে এখানে ক্লাস ওয়ানে পড়ে, সৃজন মুখার্জি নাম। লাস্ট কয়েক মাস কয়েকদিন ধরে এখানে দেখছি যে স্কুলে নোটিশ যে স্কুল ছুটি আছে বিভিন্ন কারণে, রেলওয়ে প্রবলেমের জন্য। তো আজকে এসে দেখছি, আমাদের আজকে স্কুল খোলার কথা ছিল, এসে দেখছি যে স্কুলে আমাদের ছেলেদের নিয়ে এসে দেখছি তালা মারা। তো প্রধান শিক্ষক মহাশয় থেকে যেটা শুনলাম যে রেলওয়ে অথরিটি বলেছে এখানে স্কুল রাখা যাবে না। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে এই মাঝপথে কেন আমরা এই এই সাফারার হব? আজকে আমরা এই বাচ্চাগুলোকে নিয়ে আমরা কোথায় যাব? রেলওয়ে অথরিটির এত কিছু জিনিস চলছে, হঠাৎ এই স্কুলটাকে দিয়ে কেন এরা এরকম অপশাসনে শুরু করছে? আমরা যদি চাই যে স্কুলে ডেভেলপমেন্ট, রেলওয়ে ডেভেলপমেন্ট করুক, এলাকা ডেভেলপমেন্ট হোক, সাথে সাথে স্কুলটাও। আমরা, আমিও এই স্কুলের ছাত্র, পঞ্চাশ বছর ধরে, দীর্ঘ পঞ্চাশ বছর ধরে যে এই স্কুল চলছে, এই স্কুলটাকে যদি রেলে টার্গেট করা থাকে তাহলে এটা আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের বক্তব্য এখানে যেমন রেল ডেভেলপমেন্ট করছে, ভালো কথা, আমরা ডেভেলপমেন্টের সবসময় সাথে আছি, কিন্তু এই স্কুলটাকেও রেলকে ভাবতে হবে। এতগুলো ছাত্রছাত্রী, তাদের বাবা মা, হ্যাঁ, এত ছাত্রছাত্রীকে নিয়ে রেল তাহলে ভাবুক, রেল তাহলে আমাদের একটা জায়গা দিক।
সেন্ট্রাল স্কুলে ডিপ্লয় করে দিক।
হ্যাঁ, তাহলে এদেরকে সেন্ট্রাল স্কুলে, এদেরকে যে সেন্ট্রাল স্কুল তৈরি হয়েছে সেখানে আমাদেরকে কনভার্ট করে দেওয়া হোক। আমাদের পড়ানো নিয়ে দরকার, আমরা ছেলে মেয়েদেরকে দিয়ে এই বছরের সাথে কোথায় যাব?
সেন্ট্রাল স্কুল করার জন্য পুরো এলাকা ভেঙে দিচ্ছে।
সেন্ট্রাল স্কুল করবার জন্য যখন এলাকা ভেঙেছে, তাহলে সেন্ট্রাল স্কুলকে আমাদের স্কুলের ছাত্রছাত্রীগুলোকে তাদের স্কুলে কনভার্ট করে দিক, আমরা প্রত্যেকে রাজি আছি স্কুলে যেতে, কিন্তু আমাদের সেই ছেলে মেয়েদেরকে একটা সঠিক সুস্থ সমাধানের জায়গা করে দিক রেলওয়ে অথরিটিস। আমরা রেলকে রেলকে সাহায্য করব এই এই জায়গাকে মুক্ত করবার জন্য।
এই এই স্টেশনে যত অটো টোটো দাঁড়িয়ে থাকে সব জায়গা বন্ধ হয়ে যাবে।
তাহলে
হ্যাঁ, বলুন আপনি।
এরপরে কি করতে চাইছে? যদি বাই চান্স কোনো রকম কোনো রকম আহ, জবাব না পাওয়া যায় তো কি করবে রেল তো?
ব্যান্ডেল জংশন বন্ধ।
আমরা সব কিছু আন্দোলনের এই রেলকে রেলকে আমরা আমরা চাই রেলওয়ে আধিকারিক আসুক আমাদের সঙ্গে কথা বলতে, যদি প্রয়োজন মনে হয় আমাদের গার্জেনদের সঙ্গে কথা বলুক। যদি তারা মনে করে যে না কোনো রকম কথা বলবো না, তারা এরকম একনায়কতান্ত্রিক প্রথা চলবে, তাহলে আমরা আমাদের মতো আন্দোলনের পথে এগোবো। আমরা এই প্রত্যেকে প্রত্যেক গার্জেন আমরা এভাবে একত্র হয়ে আছি, কারণ আমরা আমাদের গার্জেনরা আমাদের ছাত্র, আমাদের শিশুদের, আমাদের ছেলে মেয়েদের পঠন পাঠনের জন্য আমরা চাই যে তারা প্রত্যেকে যেন একটু সহানুভূতিশীল হয়ে এই ব্যাপারটাকে দেখে।
এই বন্ধ হওয়ার আগে কি কোনো রকম নোটিশ দেখতে পেয়েছিলেন বা?
আমরা কোনো আন্দোলনে যে স্কুলে নোটিশ দিয়েছিল,
আমরা কেউ জানি না, আমরা আমাদের
গার্জেনরা কেউ জানে না। গার্জেনরা কেউ জানে না।
গার্জেনরা সেভাবে ওয়াকিবহাল নয়।
আপনাদের আহ,
এই স্কুলটা বল না, চিটে বেড়ার দরমা থেকে আমরা পড়েছি।
বল।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম সুদীপ মুখার্জি। আমরা স্কুলের ছাত্র। স্কুলে আমরা দরমা দিয়ে, দরমা চিতে বেড়ার ঘর, দরমার ঘর ছিল, সেই থেকে আজকে আস্তে আস্তে স্কুলটাই ডেভেলপমেন্ট হয়ে আছে। এই অনাথ গরিব সব ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে, খুব অল্প সংখ্যক একটা মাইনে নিয়ে এখানে পড়াশোনা হয়। এখন এইটার উপর আমি চাই বা আমরা প্রত্যেকে গার্জেন চাই যে সহানুভূতিশীলভাবে রেল আসুক, এসে আমাদের সঙ্গে কথা বলুক, বা হেড স্যার, প্রধান শিক্ষক মহাশয় তাদের সঙ্গে কথা বলে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.